জীবনে চলার পথে আমাদের নানা রকম বাধা বিপত্তি আসে, তা বলে কি জীবন থমকে যাবে? কখনোই না। সব কিছুকে ফেলে হাসি মুখে জীবনের দিকে এগিয়ে যেতে হবে। সামনের দিকে এগিয়ে যাওয়াই জীবনের লক্ষ্য। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আমি প্রিয়া, আমার চ্যানেল realvloggerpriya-তে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারের সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, এখানে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে আনাজ কেটে রেখে দিয়েছেন, আর আমি হচ্ছে উনুনে ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে মেয়েকে হচ্ছে খাওয়াচ্ছিলাম। এসে দেখি উনান পুরো নিভে গেছে, তো ভাতের ফ্যানটা ঝাড়াতে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো আমি প্রিয়া একটি নতুন দিনে একটি নতুন সকালে তোমাদের সামনে আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো সবাইয়ের কাছে অনুরোধ রাখবো আমার পাশে থাকা। আর বন্ধুরা, যদি ব্লগটা একটু কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর পাশে থাকা যে বেল আইকনটি প্রেস করতে ভুলো না, কারণ আমার ব্লগ হচ্ছে নিয়মিত আপলোডের পর তোমাদের সকলের ফোনে নোটিফিকেশান যাবে এবং তোমরা আমার ব্লগ দেখতে পারবে। আর কেমন হয়েছে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে দেখো, বর্ষাকালে যখন রোদ ওঠে আকাশের মেঘটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর আজকে প্রচণ্ড গরম, আজকে এত গরম বলবার মতো না। কিন্তু আমাকে নয়, যেহেতু আমি উনানে রান্না করি আর আমাদের উনানের পাশেই হচ্ছে পুকুর, গাছপালায় ঘেরা, তো উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, আমাকে কোনো গরম লাগে না। আর আমাদের যে রান্নাঘরটা যেখানে গ্যাস আছে ওই রান্নাঘরটায় না প্রচণ্ড গরম, কিন্তু গ্যাসের রান্নার থেকে না আমার উনানের রান্নাতেই বেশি কমফর্টেবল। তারপর দেখো মেয়েকে হচ্ছে খিচুড়ি আর কি অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে খাবার দেওয়া হয়, প্রতিটা বাচ্চা মেয়েকেই দেওয়া হয়। তো মেয়ে হচ্ছে এক একদিন ভাত আনা যেদিনকে দেয় সেদিনকে হচ্ছে আমরা খেয়ে নিই, আর যেদিনকে খিচুড়ি দেয় মেয়েকে সেটা খাওয়াই। আর মেয়ে হচ্ছে সবটা খায় না, আর খিচুড়ি না বন্ধুরা রোজ রোজ খেতে ভালোও লাগে না, তো ওই মেয়েকে যতটুকু খাওয়ানোর খাইয়ে ফেলে দিই, তো সেটাই ফেলে দিয়ে আসি, পাখিরা খায়। তারপর দেখো এখানে আজকে রান্না করছি সব রকম সবজি দিয়ে একটা তরকারি, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে ওটা। তো বন্ধুরা এই তরকারিটা না খুব টেস্ট আর কি, মানে খেতেও যেমন ভালো লাগে আর সব রকম আনাজ দিয়ে তো আনাজটাও খাওয়া যায়। আর তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ডের তো ভীষণ পছন্দ। আর হ্যাঁ, একটু ঝাল বেশি করে দিলে আমার মনে হয় তরকারিটা বেশি টেস্ট লাগে। তো তোমরা যারা কি বেশি ঝাল পছন্দ করো না, তো অল্প করে ঝাল দিতে পারো। আমার না একটু বেশি ঝাল খেতে ভালো লাগে, তো ওই জন্য একটু বেশিই ঝাল দিই। দিয়ে লঙ্কা হলুদটাকে হচ্ছে কড়াইতে সবজিগুলোর সঙ্গে ভালোভাবে নেড়ে নিলাম। নিয়ে তরকারিতে জল ঢেলে চাপা দিয়ে চলে আসলাম ওপর ঘরে। আর মেয়ে এইদিকে হচ্ছে ওর ঠাম্মির সাথে বসে খেলছে। আর আমাদের ঘরের এই যে জানালাটা দেখতে পাচ্ছ, এটা পুরো একদম রাস্তার ধারে। আর এত পরিমাণে ধুলো ঢোকে এই জানালাটা দিয়ে যে বলবার মতো না। দেখো ঘর রাস্তার ধারে হোক কিংবা বনের ভিতরে হোক, ধুলো সবার ঘরেই যায়, কিন্তু কম বেশি। কী বলো তো, দেখবে যাদের আর কি রাস্তার ধারে ঘর তাদের একটু বেশিই ধুলো হয়। আর এই যে খাট, আমি মেয়ে যখন হয়নি না আমি রোজই ক্লিন করতাম। খাটের যে ডিজাইনগুলো দেখছো রোজই ক্লিন করতাম, তো আমার খাটে ধুলো জমতো না। কিন্তু এখন হয়তো রোজ করতে পারি না, দু তিন দিন ছাড়া করি, সপ্তাহে হয়তো তিনবার করলাম কিংবা দুবার করলাম, তো এখন বেশ জমে থাকে। আর এই যে শাড়িটা, এই শাড়িটা পরে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে রথ দেখতে। তো আমি ভাবলাম যে আয়রন করে তুলে রাখি, এমনি ধুয়ে দিয়েছিলাম আর ধুয়ে দিয়েছিলাম, আর ওই জন্য ভাবলাম যে হালকা করে একটু আয়রন করে নিই, যাতে জিনিসটা দেখতেও সুন্দর থাকবে। আর বন্ধুরা এটা আমার অভ্যাস, আমি হচ্ছে কোনো জিনিস পরে হয়তো কোথাও গেলাম, সেটা কাচে মানে আগে ভালো করে কেচে ধুয়ে দেবো, দিয়ে তারপর আয়রন করে আলমারিতে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর দেখবে যে সুন্দর করে জামা কাপড় বলো শাড়ি বলো বেশ গুছোনো থাকলে আলমারিতে দেখতেও ভালো লাগে। আর এলোপাথারি হয়ে থাকলে কিন্তু ভালো লাগে না, আলমারি হয়তো খুলবো যখন সব এসে ঘাড়ের ওপর পড়বে, এগুলো একদমই ভালো লাগে না। শাড়িটাকে হচ্ছে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো আলমারির মধ্যে এখন। আর এই শাড়িটা না আমার সাধে আমার সেজো শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো বন্ধুরা এই যে উপরের শাড়িটা দেখছো, এটা কিন্তু আমার একটা কাতান বেনারসি। তো আমি তোমাদের সঙ্গে আরেকটি নতুন আর কি অন্য কোনো ব্লগে শেয়ার করব আমার কাতান বেনারসিগুলো। আর কাতান বেনারসি তখন খুব ভালো লাগতো, আর এখন যেন মনে হয় খুব গায়ে ফুঁকে ফুঁকে পরতেই ইচ্ছা করে না। এখন কি মনে হয় জানো তো, যে সুতির শাড়িই ভালো লাগে বেশি। তো বন্ধুরা এই বেডশিটটা হচ্ছে চেঞ্জ করে দিলাম, দিয়ে আজকে আবার একটা অন্য বেডশিট পাতলাম। তো আমি আমার আর কি আমার যেহেতু একটাই বেডরুম, তো আমি আমার রুমে কিন্তু একটা চাদর মানে দুটো চাদরকে অল্টারনেটিভ করে পাতি। আর ওই চাদরটা ছিল, ওই চাদরটা আজকে তুলে ধুয়ে দেবো।
কারণ আমার যেহেতু মিঠি মানে বাচ্চা নিয়ে থাকে, তো আমি চেষ্টা করি সপ্তাহে দুই থেকে তিনবার বেডশিটটা চেঞ্জ করার এবং ধুয়ে নতুন আর কি ধোয়া কাচা করে নতুন পাতার। আর এদিকে আয়রন মেশিনটা হচ্ছে তুলে রাখলাম, দিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, আমার না বিছানা গোছানোতে অনেকটা সময় চলে যায়, যেহেতু মানে বক্স খাট আর গদিটা না পুরো খাটের মাপে মাপে, তো ওই জন্য হচ্ছে আমার বিছানাটা গোছাতেও একটু দেরি হয়, কষ্ট হয়। আর এই চিরুনির আইডিয়াটা কিন্তু আমি একটা দিদিভাইয়ের ভ্লগ দেখেই শিখেছি। বেশ আইডিয়াটা ভালো বলো, তাই না? তারপর বন্ধুরা খাটটাকে হচ্ছে খুব সুন্দর করে গুছিয়ে নেবো। আর দেখবে একটা ঘরের শোভা কিন্তু খাটেতেই পারে, তাই না? যাই হোক বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আর কি যেই কথাটা নিয়ে আলোচনা করব, দেখো প্রতিটি মানুষের জীবনে নানা রকম বাধা বিপত্তি আসে, তাই না? কোনো হয়তো ভালো কাজ কেউ গেলো, সেখানেও বাধা বিপত্তি আসতেই পারে, কিন্তু তা বলে কি বাধা বিপত্তি আসলেও আমাদের জীবন আটকে যায়, থেমে যায়? কখনো নয়, কখনো কারোর জন্য জীবন থেমে যায় না। কথাতেই আছে যে ভগবান যদি তোমার জীবন থমকে দেয় তাহলে থমকে যাবে, কিন্তু মানুষে কেউ কিচ্ছু করতে পারবে না। ভগবান যদি দেয় তাহলে তোমার কুলিয়ে যাবে, আর মানুষ যদি দেয় কখনো কুলাবে না। তাই ভগবানের মার দুনিয়ার মার, কথাতেই আছে। তাই বন্ধুরা দেখবে সব সময় যে জীবনে নানান রকম বাধা বিপত্তি আসবে, আর বাধা বিপত্তি আসার সময় আমার মনে হয় একমাত্র শুধু ভগবান মানে ঈশ্বর, ঈশ্বরের কাছেই প্রার্থনা করা উচিত, মানুষের কাছে কখনোই করা উচিত নয়। দেখবে তুমি হয়তো তোমার মনের কষ্ট, দুঃখের কষ্ট কাউকে বলেছো, সে হয়তো সেইটা আবার ঠিক নানান প্রচার করবে, হয়তো হাসবে। তাই কখনো কারো কাছে নিজের দুঃখ প্রকাশ করতে নেই। তুমি হয়তো ঘর বন্ধ করে কান্না করে নাও খুব, কিংবা তুমি হচ্ছে ওয়াশরুমে গিয়ে কান্না করে নাও, কেউ সেটা জানবে না। কিন্তু মানুষকে না ভুলেও বলো না। হ্যাঁ অবশ্যই তোমার যারা খুব আর কি ক্লোজ তাদের সামনেই শুধু বলো। তো বন্ধুরা আমাদের প্রতিটি মানুষেরই কষ্ট আছে, প্রতিটি মানুষের জয় পরাজয় আছে, কিন্তু তা বলে কি থমকে যায় জীবন? থমকে তো যায় না, ঠিক চলে যায়। দেখো গাড়ি হচ্ছে কোথাও থামে, আবার কোথাও স্পিডে যায়, কোথাও হচ্ছে আস্তে যায়। তো আমাদের জীবনটাও তাই, কখনো আমাদের জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, আবার সুখও আসবে, কিন্তু ঠিকই ধৈর্য শক্তিটা রাখতে হবে। আর যখন আমাদের জীবনে এগুলো আসে তখন আমরা কিন্তু ধৈর্য হারিয়েই ফেলি প্রায়, কিন্তু কিছু করার নেই, আবার পরক্ষণে মাথাটা ঠান্ডা করে নিতে হয়। তাই একটাই কথা বলবো যে জীবনে চলার পথে হাজার বাধা বিপত্তি আসুক, সবগুলোকেই হচ্ছে আমরা হাসি মুখে পার করব। হাসি মুখে আমরা জয় করে আমাদের জীবনটা যতই কঠিন হোক না কেন হাসি মুখে সেটাকে সহজ সরল করে নেব। তবে হ্যাঁ, মানুষের কষ্ট না মোটেই সহ্য করা যায় না, আর আমি তো পারি না। তো তোমাদের হচ্ছে এইটা নিয়ে তোমরা কী বলবে একটু কমেন্ট করে জানিও।
আর দেখো আমার হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চলে এসেছি ভাতটা আজান নিয়ে ঘাটেতে হাঁড়িটাকে ডুবিয়ে দিতে। হাঁড়িটা না বন্ধুরা ঘাটোতে ডোবানো থাকলে বেশ কালিটা নরম হয়ে যায়, ভিজে যায়, আর হাঁড়ি না মাজতে কষ্টও হয় না। আর রোজের রোজ রান্নার পর এইরকম করে হাঁড়িকে মেজে আমি রেখে দিই, আবার কালকে যখন রান্না হবে তখন বার করা হয়। তারপর স্নান টান করে চলে আসলাম বাড়ির ছাদে আর কি ইয়ে মিলতে কাপড় জামা। আর কী হারে রোদ, যেন এত রোদ, তো রোদে ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেছে। আর এত গরম, আমি না জুতো পরে উঠিনি, পা পুরো জ্বলে গেছে। যাই বন্ধুরা, আজকে ব্লগ এখানেই শেষ করলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। তো সকলে খুব খুব ভালো থেকো।